আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
আওয়ামী লীগ পুলিশের সামনে ঝটিকা মিছিল করলেও ব্যবস্থা নেওয়া হয় না, বলছেন ফারুক। এদিকে বিএনপিকে চাপে রাখতে জামায়াতের যুগপৎ আন্দোলন। জানাবো, আওয়ামী লীগ ফিরে এলে তোমাদের হাড্ডিও খুঁজে পাওয়া যাবে না, বলছেন ইলিয়াস। অন্তর্বর্তী সরকার না চাইলে মব সন্ত্রাসের ঘটনাগুলো ঘটতে পারত না, বলছে বাম গণতান্ত্রিক জোট। এবং সর্বশেষ জানাবো, বৃষ্টি ও উজানের ঢলে তিস্তায় ফের পানি বৃদ্ধি, বন্যার শঙ্কা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আওয়ামী লীগ পুলিশের সামনে ঝটিকা মিছিল করলেও ব্যবস্থা নেওয়া হয় না, বলছেন ফারুক। কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের নেতাকর্মীরা পুলিশের সামনে ঝটিকা মিছিল করলেও ব্যবস্থা নেওয়া হয় না বলে অভিযোগ করেছেন গণ অধিকার পরিষদের সহসভাপতি ফারুক হাসান। ফারুক হাসান বলেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা পুলিশের সামনে ঝটিকা মিছিল করে, কই তখন কোনো ব্যবস্থা নেওয়া হয় না কেন? দাঁড়িয়ে থাকে পুলিশ। তিনি আরও বলেন, সরকার হয়তো চায় না নুরুল হক নূর সুস্থ হোক, প্রমাণ এসব টালবাহানা। আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম শেষ হলে আর কিন্তু নরম সুরে কথা হবে না। মশাল মিছিলে অংশ নিয়ে গণ অধিকার আন্দোলনের গণমাধ্যম সমন্বয়ক হানিফ বলেন, নূরের উপর হামলা প্রমাণ করে আওয়ামী লীগের দোসররা এখন আইন শৃঙ্খলা বাহিনীতে আছে। বিএনপিকে চাপে রাখতে জামায়াতের যুগপৎ আন্দোলন। নির্বাচনের আগেই সাংবিধানিক সংস্কার কার্যকর করার মাধ্যমে জুলাই সনদের পূর্ণাঙ্গ বাস্তবায়নের দাবিতে জামায়াত ইসলামী চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন সহ চারটি দল যুগপৎ আন্দোলনে নেমেছে। তাদের এই আন্দোলন আগামী নির্বাচনে জোটে রূপ নেওয়ার সম্ভাবনা রয়েছে। আপাতত দল চারটি লক্ষ্য ভোটের আগে জুলাই সনদ বাস্তবায়নে সরকার ও বিএনপিকে চাপে রাখা। দলগুলোর সূত্র এসব তথ্য জানিয়েছেন। গতকাল পৃথক সংবাদ সম্মেলনে জামায়াত ও ইসলামী আন্দোলন পাঁচ দফা দাবিতে এবং খিলাফত মজলিস ছয় দফা দাবিতে কর্মসূচি ঘোষণা করে। আগের দিন পাঁচ দফা দাবিতে কর্মসূচি দেয় মাওলানা মামুনুল হকের নেতৃত্বাধীন বাংলাদেশ খেলাফত মজলিস। ঘোষিত কর্মসূচি অনুযায়ী দলগুলোর সনদ বাস্তবায়ন, পিআর গণহত্যার বিচার, নির্বাচনে সবার জন্য সমান সুযোগ তৈরি এবং জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ করার দাবিতে আগামী আঠারোই সেপ্টেম্বর ঢাকা, উনিশে সেপ্টেম্বর বিভাগীয় শহর এবং ছাব্বিশে সেপ্টেম্বর জেলা ও উপজেলা পর্যায়ে বিক্ষোভ মিছিল সমাবেশ করবে। একই দিনে একই কর্মসূচি হলেও মঞ্চ হবে আলাদা। রাজনৈতিক সূত্র জানিয়েছে, নিজামে ইসলাম পার্টি সহ আরও কয়েকটি দল যুগপৎ আন্দোলনে যোগ দিতে পারে। যুগপৎ কর্মসূচি বিষয়ে গত শনিবার অনুষ্ঠিত বৈঠকে এই পাঁচ দল ছাড়াও ছিল এনসিপি, এবি পার্টি ও গণ অধিকার পরিষদ। এই তিনটি দলও ভোটের আগে সনদের পূর্ণাঙ্গ বাস্তবায়ন, নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড, জাতীয় পার্টি সহ আওয়ামী লীগের সহযোগী সহ দলগুলো কার্যক্রম নিষিদ্ধের দাবিতে একমত। তবে তারা জামায়াত ও ইসলামী আন্দোলনের মতো সংসদে উভয় কক্ষে পিআর পদ্ধতিতে নির্বাচন চায় না। তাদের দাবি শুধু উচ্চকক্ষে পিআর। যুগপৎ আন্দোলনে যোগ দেওয়া দুই খেলাফত মজলিসও শুধু উচ্চকক্ষে পিআর চায়। এনসিপি ও এবি পার্টি সূত্র জানিয়েছে, ডানপন্থী ট্যাগ এড়াতে তারা এখনই ধর্মভিত্তিক দলগুলোর সঙ্গে জোট বা যুগপৎ আন্দোলনে যেতে চায় না। নির্বাচনের তফসিল ঘোষণার পর সমঝোতা বিএনপি যুগপৎ আন্দোলনের শরিক গণ অধিকার পরিষদ সেখানেই থাকতে চায়। আবার দলটি জুলাই সনদের আইনি ভিত্তি এবং নির্বাচনের আগে বাস্তবায়ন চায়। নুরুল হক নূরের নেতৃত্বাধীন গণ অধিকার সূত্র জানিয়েছে, তাদের দাবি জামায়াতের কাছাকাছি হলেও এখনই জোট করতে না। জুলাই সনদের রাজনৈতিক দলগুলোর সংখ্যাগরিষ্ঠের মতামতে চুরাশিটি সংস্কারের সিদ্ধান্ত নিয়েছে কমিশন। এগারোটিতে বিভিন্ন দলের নোট অফ ডিসেন্ট রয়েছে। উচ্চকক্ষে পিআর, প্রধানমন্ত্রীর একাধিক পদে থাকা রহিত করা, তত্ত্বাবধায়ক সরকারের গঠন পদ্ধতি, কমিটির মাধ্যমে দুদকের নিয়োগ, bangladesh ব্যাংকের গভর্নর নিয়োগের ক্ষমতা রাষ্ট্রপতিকে দেওয়া সহ নয় সিদ্ধান্তে বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়েছে। জানিয়েছে, ক্ষমতায় গেলে এগুলো বাস্তবায়ন করবে না। জামায়াত গভর্নর নিয়োগ সংক্রান্ত সিদ্ধান্ত সহ কয়েকটিতে নোট অফ ডিসেন্ট দিলেও সবকটির বাস্তবায়ন চায়। রাষ্ট্রপতি নির্বাচন ব্যবস্থা নিয়ে নোট অফ ডিসেন্ট দেওয়া ইসলামী আন্দোলনের একই অবস্থান। গত রোববার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উপস্থিতিতে তৃতীয় দফায় দ্বিতীয় দিনের সংলাপ হলেও কোনো দলই সনদের বাস্তবায়ন পদ্ধতি নিয়ে নিজ নিজ অবস্থান থেকে সরেনি। কমিশনের বিশেষজ্ঞ প্যানেল সাংবিধানিক আদেশ কিংবা গণভোটে সনদ বাস্তবায়নে মত দিয়েছে। তবে সরকার এখনই সেদিকে না গিয়ে রাজনৈতিক সমঝোতায় গুরুত্ব দিচ্ছে। কমিশনের মেয়াদ শেষ হলেও আলোচনা চালিয়ে যেতে মেয়াদ বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে। জামায়াত সহ যুগপৎ আন্দোলনের সিদ্ধান্ত নেওয়া দলগুলোর নেতারা বলেন, বিএনপি অভ্যুত্থানের পর অন্যদের মতামতকে গুরুত্ব দিচ্ছে না, ক্ষমতায় যাবেই ধরে নিয়ে সংস্কারের বাধা তৈরি করেছে। এতে সন্দেহ তৈরি হয়েছে বিএনপি ক্ষমতায় যেতে পারলে সংবিধান সংস্কার করবে কিনা। নেতারা বলেন, উচ্চকক্ষের পিআর মানতেই হবে। উচ্চকক্ষে পিআরে রাজি করাতেই পুরো নির্বাচন এই পদ্ধতিতে করার জন্য চাপ তৈরি করা হয়েছে, যাতে আলোচনায় বিএনপিকে কিছু ছাড় দেওয়া যায়। বিএনপি উচ্চকক্ষে পিআর মেনে নিলে নিম্নকক্ষে পিআরের দাবি বাদ দেওয়া হবে। সনদ নিয়ে আলোচনা চলমান অবস্থায় আন্দোলনকে বিএনপি কিভাবে দেখে প্রশ্নে সালাউদ্দিন আহমেদ বলেন, এটা দ্বিচারিতা বলা যেতে পারে। জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধের দাবির বিষয়ে তিনি বলেন, কোনো দলকে নির্বাহী আদেশে নিষিদ্ধের পক্ষে নয় বিএনপি। আইনে এখন দলের বিচারের সুযোগ তৈরি হয়েছে। কারো আপত্তি থাকলে জাতীয় পার্টির বিষয়ে আদালতে যেতে পারে। জামায়াতের নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের অবশ্য বলেছে, কারো উপর চাপ তৈরি হয় জুলাই অভ্যুত্থানকে সফল করতেই এই আন্দোলন। জুলাই সনদ বাস্তবায়ন হতে হবে। আন্দোলনে নির্বাচন অনিশ্চিত হতে পারে কিনা এ প্রশ্নে রাজনৈতিক বিশ্লেষক ডক্টর জাহেদুর রহমান বলেন, চাপ তৈরির কৌশল হিসেবে জামায়াত ইসলামী আন্দোলন সহ দলগুলো আন্দোলনে নেমেছে। চাপ কি শুধু সনদ বাস্তবায়নে নাকি আসন ভাগাভাগির বুঝতে সময় লাগবে।
জামায়াতের সংবাদ সম্মেলন গতকাল রাজধানীর মগবাজারে আল ফালাহ মিলনায়তনে জামায়াতের নায়েবে আমির ডক্টর তাহের কর্মসূচি ঘোষণা করে বলেন, স্বৈরাচারী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে গেলে সাংবিধানিক শূন্যতা সৃষ্টি হয়, সংবিধানের অনেক বিধান অকার্যকর হয়ে পড়ে। এমন পরিস্থিতিতে জনগণের অভিপ্রায়ের পরম অভিব্যক্তি এবং জাতীয় ঐক্যমত্য অন্তর্বর্তী সরকার গঠিত হয়। এ সরকারের বৈধতার উৎস ও ভিত্তি সংবিধানের অনুচ্ছেদ সাতে বর্ণিত বিধানে জনগণের অভিপ্রায়। জুলাই সনদের সংস্কার চুরাশিটি সিদ্ধান্ত হয়েছে। জামাত সনদের আইনগত ভিত্তি চায়। আইনগত ভিত্তি ছাড়া অভ্যুত্থান ব্যর্থ হবে। ডক্টর তাহের দাবি করেন, এখনও যুগপৎ আন্দোলনের সিদ্ধান্ত হয়নি, তবে দাবি যেহেতু এক, তাই প্রতিটি দল নিজ নিজ জায়গা থেকে কর্মসূচি দিচ্ছে। এক প্রশ্নের জবাবে ডক্টর তাহের বলেন, সংলাপের অংশ নেওয়া একত্রিশটির মধ্যে পঁচিশটি দল পিআরের পক্ষে। পার্থক্য হচ্ছে এসব দলের মধ্যে অনেকে উচ্চ কক্ষে পিআর চেয়েছে, জামায়াত এবং আরও কিছু দল উভয় কক্ষে পিআর চেয়েছে। যেসব দল পিআরের পক্ষে সবার সঙ্গে জামায়াত আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছে। সরকার যদি এ বিষয়ে কোনো সিদ্ধান্ত গ্রহণ না করে, আলাপ আলোচনার জন্য না ডাকে, তাহলে ধীরে ধীরে কর্মসূচি দেওয়া হবে। যুগপৎ আন্দোলন থেকে জোট হতে পারে কিনা প্রশ্নে জামায়াতের নায়েবে আমির বলেন, জুলাই চেতনায় বিশ্বাসী দলগুলোর সঙ্গে একটা বোঝাপড়া নিয়ে নির্বাচন করা যায় কিনা এটি নিয়ে আলোচনা চলছে। জুলাই সনদ বিষয়ে দুই ধরনের বিরোধিতা আছে, একটি রাজনৈতিক, অন্যটি আইনগত। আইনগত বিষয়টি নিয়ে এখনো আলোচনা হচ্ছে। রাজনৈতিক বিরোধিতার কারণেই কিছুটা আইনগত জটিলতা তৈরি হয়েছে। আওয়ামী লীগ ফিরে এলে তোমাদের হাড্ডিও খুঁজে পাওয়া যাবে না, বলছেন ইলিয়াস। কেউ কেউ আওয়ামী লীগের লোকজনের সঙ্গে মিশে তাদের সম্পত্তি ব্যবসার ভাগ বিদেশে পাঠাচ্ছেন বলে অভিযোগ করেছেন সাংবাদিক ইলিয়াস হোসাইন। তিনি এসব ব্যক্তিদের সতর্ক করে বলেন, আওয়ামী লীগ কোনোদিন ফিরে এলে তোমাদের হাড্ডিও খুঁজে পাওয়া যাবে না। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এসব মন্তব্য করেন তিনি। উপদেষ্টা মাহফুজ আলমের উপর হামলার ঘটনায় তিনি লিখেছেন, আওয়ামী লীগ নিউ ইয়র্কে মাহফুজের উপর হামলা করলো, সেটা নিয়ে একটা মামলাও হলো। এরপর গোলাম মর্তুজা দূতাবাসে আওয়ামী কর্মকর্তাদের নিয়ে আইনি পদক্ষেপ থেকে পিছিয়ে গেল। ফলাফল লন্ডনে আবারও হামলা হলো। শক্ত পদক্ষেপ নিলে ঘটনার পুনরাবৃত্তি হতো না। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আওয়ামী লীগ কি জিনিস বোঝেননি মন্তব্য করে ইলিয়াস হোসেন বলেন, আওয়ামী লীগকে সবখানে বসায় রেখে সংস্কার, চামড়া উঠায় ফেলবে। পৃথিবীর যেখানে যাবা সেখানে তোমাদের উপর হামলা হবে। কদিন পর ইউএন প্রোগ্রামে নিউ ইয়র্কে এসে টের পাবা আওয়ামী লীগ কাকে বলে। গত পাঁচ বছর বহু ঝামেলা সহ্য করে আমরা নিউ ইয়র্কে টিকেছিলাম। তিনি আরও বলেন, আমরা আজকে সব দলের কাছে খারাপ, শুধু আওয়ামী লীগ নিশ্চিহ্ন হোক চাই বলে। যারা আজকে আওয়ামী লীগের লোকজনের সঙ্গে মিলেমিশে তাদের সম্পত্তি ব্যবসার ভাগ বিদেশে পাঠাচ্ছ, তাদেরকে বলে রাখলাম, আওয়ামী লীগ কোনোদিন ফিরে আসলে তোমাদের হাড্ডিও খুঁজে পাওয়া যাবে না। অন্তর্বর্তী সরকার না চাইলে মব সন্ত্রাসের ঘটনাগুলো ঘটতে পারত না, বলছে বাম গণতান্ত্রিক জোট। গণ অভ্যুত্থানের পর দেশে যে মব সন্ত্রাসের শুরু হয়েছিল সেটা এখনও চলছে এবং নগ্ন রূপ নিয়েছে বলে অভিযোগ করেছেন বাম গণতান্ত্রিক জোটের নেতারা। অন্তর্বর্তী সরকার না চাইলে এমন ঘটনাগুলো ঘটতে পারত না বলেও মন্তব্য করেছেন তারা। জোটের নেতারা বলছেন, মব নিয়ে অন্তর্বর্তী সরকারের ভাব এমন যে খারাপ কিছু তো করছে না, সরকার না চাইলে এ ধরনের ঘটনা ঘটতে পারে না। মন্তব্য করে রুহিন হোসেন বলেন, মব নিয়ে সরকারের উপদেষ্টারা আকারে ইঙ্গিতে যা বলেন তাতে ভাবটা এরকম যে খারাপ কিছু করছে না।
অন্তর্বর্তী সরকার এসব ঘটনায় দায় এড়াতে পারে না। দ্রুত নির্বাচন অনুষ্ঠানের দাবি জানিয়ে সিপিবি সাধারণ সম্পাদক বলেন, সংস্কারের নামে শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের স্বার্থ রক্ষা করছেন না, কিন্তু সংবিধানের চার মূলনীতি পরিবর্তন করতে চান। অবিলম্বে নির্বাচন দিয়ে নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।